বলো রবীন্দ্রনাথ কি, বলো রবীন্দ্রনাথ কি।
শক্তি সংঘের অন্যতম পৃষ্ঠপোষক শ্রী অভিজিৎ দে ভৌমিক মহাশয়, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সমস্ত সদস্য সদস্যা এবং এই এলাকার প্রিয় মানুষজন, সবাইকে আগাম শুভেচ্ছা থাকছে। আজকে খুঁটি পুজো এখানে হয়ে গেল এবং থিমটাও একটু নতুনত্ব আছে। গতবার প্রচন্ড ভিড় হয়েছিল, প্রচুর মানুষ দুর্গাপুজোতে অংশগ্রহণ করেছে। যেহেতু এখানে অন্যতম যিনি পৃষ্ঠপোষক রয়েছেন, খুব চিন্তাশীল মানুষ, নতুন নতুন চিন্তা করেন সবসময়। তো এবারও নিশ্চয়ই খুব ভালো পুজো হবে। এই এলাকা তথা আমাদের কোচবিহারের মানুষ খুব আনন্দ ফুর্তি করবেন এবং এই মায়ের, আমাদের দুর্গা মায়ের আশীর্বাদ সবাই ধন্য হবে। পাশাপাশি আমি ক্লাবের কর্মকর্তাদের কাছে একটা অনুরোধ রাখছি, যেহেতু গানের কথা হলো, একটি থিম সং যদি করা যায়, কারণ এবার আধুনিকতার ছোঁয়া তো লেগেছে, কাজেই কাউকে দিয়ে একটি থিম সং থাকলে অনেকটা সুবিধা হবে, একটু সবকিছুই আধুনিকতার মোড়কে মোড়া। আর এই খুঁটি পুজোর প্রচলন নিয়ে আমাদের দিদির সাথে কথা হচ্ছিল, এটাও আমার একটু জানার আগ্রহ আছে যে এই খুঁটি পুজো আমাদের আগে তো দেখতাম আমরা মোহনবাগান, ইস্টবেঙ্গল ওইসব জায়গাতে হতো আর কি, তো এখন আমাদের প্রত্যেকটি এলাকাতেই খুঁটি পুজো হয়। এটা আর কিছুই না, এটা হচ্ছে আমাদের মাকে আহ্বান করার একটা প্রথম পদক্ষেপ।
কোচবিহার আইসি কোতোয়ালি শ্রী তপন পাল, আমাদের ক্লাবের সভাপতি প্রাণেশচন্দ্র নন্দী, সম্পাদক সুজিত দেব সহ ক্লাবের সকল পৃষ্ঠপোষকরা এবং ক্লাবের দুর্গাপূজা কমিটি। আমাদের পুজোতে এবারে থিম গতবারই ঘোষণা আমরা করেছিলাম যে এবারে এলিয়ান আমরা করব। এলিয়ান সম্পর্কে সবার একটু সম্যক ধারণা রাখতে হবে যে এলিয়ান ধরে নেওয়া হয় যে আমরা পৃথিবীতে যেমন বসবাস করছি মানুষ হিসেবে, জীবজন্তু যারা আছে, এরকম অন্যান্য গ্রহে এই এলিয়ানের অস্তিত্ব পাওয়া গেছে এবং সেই অস্তিত্বটা নিয়ে বিভিন্ন গবেষণা হচ্ছে বিশ্বজুড়ে। এবং অ্যালিস বলে একজন গবেষক, তিনি গবেষণা করে দেখেছেন যে আমরা যারা মানুষ পৃথিবীতে বসবাস করছি, আমরাই পৃথিবীতে এক ধরনের এলিয়ান। এটা নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু তিনি তার পক্ষে অনেক যুক্তি দিয়েছেন যে আমরা অন্য গ্রহ থেকে মানুষকে এখানে এনে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ এই গ্রহে যারা থাকে পৃথিবীতে মানুষ ছাড়া বাকি জীবজন্তু, পশু, উদ্ভিদ, এরা কিন্তু নেচারে যা পাওয়া যায় সেটাই তারা সেখান থেকে নিজেদের জীবন যাপন করে। যেমন গাছ, সে আলো নেয়, মাটির নিচ থেকে জল নেয়, এসব নিয়ে সে গাছ বেঁচে আছে, উদ্ভিদরা। আবার প্রাণী যারা, অন্যান্য জীবজন্তু যারা কিন্তু এখানকারই খাবার খাচ্ছে, কিন্তু মানুষকেই খাবারকে প্রিপেয়ার করে নিতে হচ্ছে, যেটা নেচার দিচ্ছে সেটা তো আমাদের হচ্ছে না। আমরা কিন্তু নেচারের বাইরের খাবারকে যারা আমরা করতে যাচ্ছি সেটা কিন্তু আমাদেরকে প্রিপেয়ার করে নিতে হচ্ছে। তো মানুষের সাথে পৃথিবীর অন্যান্য জীবজন্তুর একটা বিশাল তারতম্য দেখা যাচ্ছে। এলিয়ান সম্পর্কে বলা হয়, এলিয়ানের কিন্তু যে কাল্পনিক একটা ছবি এলিয়েন সম্পর্কে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এলিয়েনের এটা ছবি না, এলিয়েন হচ্ছে যার কোনো হাড় থাকে না, সেরকম ধরেছে একটা প্রাণ আছে, এবং এলিয়েনের যেগুলো পার্টস সেগুলো নাকি ব্রেনের মতন কাজ করে। আমাদের যেমন ব্রেন একটা জায়গাতে, এলিয়েনের সব জায়গাতে, অর্থাৎ আমাদের থেকে অনেক বুদ্ধি, মানুষের থেকে অনেক বুদ্ধি নিয়ে এলিয়েনরা আছে, এরকম একটা ধারণা এলিয়েন সম্পর্কে আছে। তো এলিয়েনের অস্তিত্ব পৃথিবী থেকেও দেখা গেছে। তাদেরকে নিয়ে আমরা একটা করতে চাইছি যেটা বিজ্ঞান সম্মত হবে এবং যারা কিনা বিজ্ঞানের উপরে যাদের একটা চিন্তাধারা, ফাইন্ডিংস আছে, বাচ্চাদের বিশেষ করে স্কুল পড়া ছাত্রছাত্রীদের দারুণভাবে আকর্ষণ করবে। এলিয়েন সম্পর্কে আমাদেরকে একটু বিস্তর ধারণাও মানুষকে দিতে হবে এর সাথে সাথে, কারণ এটা মানুষের সম্যক ধারণা নেই। অন্যান্য গ্রহে, পৃথিবীর বাইরেও যে গ্রহ আছে সেখানে যে প্রাণের অস্তিত্ব আছে এবং তারা কিভাবে আছে, এটা যে কাল্পনিক কিছুটা আছে এবং কিছুটা বিজ্ঞানসম্মত আছে, সবটা মিলিয়ে আমাদের থিম। সেটার উপর খুব আকর্ষণীয় হবে কুচবিহারে। আমাদের বিশ্বাস প্রচুর মানুষের ভিড় হবে। গতবার যেমন ভোর 5টা পর্যন্ত লোকে মণ্ডপে এসছে, এবারও সেরকম করবো। এই মাঠটার পরিধি একটু ছোট করে নিয়ে যাতে একটু কম্প্যাক্ট থাকে প্রোগ্রামটা, এবং ক্লাবের মাঠে সেখানে মণ্ডপে পুজো হবে, সেটা যেমন নর্মালি পুজো হয় সেই ব্যবস্থা রাখতে হবে, সেখানে আলোকসজ্জা রাখতে হবে, সেখানে টেন্টও রাখতে হবে, এখানে যেমন করে আমরা সাজিয়ে তোলা সেটা। প্রত্যেকে ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।